Hello viewers, welcome back to my channel. আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছটি দেখছেন, এটি Lucky bamboo গাছ। এটা মাটিতে প্রতিস্থাপিত আছে। আমি নার্সারি থেকে কিনে এনেছি। আমি এর পটিং করে দেখাবো। আপনাদের বাড়িতে হয়তো অনেক Lucky bamboo জলে বসানো আছে, সেগুলো তো আপনারা দেখেছেন। কদিন খুব ভালো থাকে, তারপরে ফাঙ্গাসের অ্যাটাক হয়ে হলুদ হয়ে মারা যায়। কিন্তু আমি বলবো এইভাবে আজকে মাটিতে এই Lucky bamboo প্রতিস্থাপন করুন, এইভাবে মাটি প্রস্তুত করুন, তাহলে দেখবেন গাছের বৃদ্ধি খুব ভালো হবে, দীর্ঘদিন গাছ বেঁচে থাকবে। সেই পরপর স্টেপ বাই স্টেপ আমি দেখাবো আপনাদের। যারা নতুন বাগানি অবশ্যই দেখবেন ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন ভিডিওটি। আমি এর মাটি বলবো, একটু বেলে দোআঁশ মাটি আপনারা নেবেন, 40% মাটি নেবেন আর কম্পোস্ট নেবেন 30%। আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, আপনারা চাইলে কাউডাং কম্পোস্ট নিতে পারেন। আর এটা হচ্ছে রিভার স্যান্ড, যেটা সিলভার স্যান্ড, নদীর সাদা বালি। এটাই চেষ্টা করবেন জোগাড় করতে, কারণ লাল বালিতে জল ধরে রাখে। আর সাথে এক মুঠো নিম খোল, নিম খোল নিয়েছি। নিম খোলের উপকারিতা আপনারা জানেন, আমি বেশিরভাগ ভিডিওতেই আমি বলে থাকি। এই উপাদান কটি একসঙ্গে ভালো করে মিশিয়ে এর মাটি আমি প্রস্তুত করব। আর একটা প্লাস্টিক টব নিয়েছি আমি 4 ইঞ্চি, এই টবেই আমি এই Lucky bamboo গাছটি স্থাপন করব। আপনারা দেখতে থাকুন আস্তে আস্তে। গাছ বসানোর আগে তো অবশ্যই যে ড্রেনেজ সিস্টেমটা ভালো হওয়া জরুরি। টবের যে হোলগুলো, এই হোলগুলো খোলাংকুচি দিয়ে আটকে দিতে হবে, যাতে মাটি বোঝাই হয়ে অতিরিক্ত জল যাতে বেরোতে অসুবিধা না হয়। সেই জন্য আমরা এই খোলাংকুচি দিয়ে হোলগুলো আটকে রাখছি, যাতে মাটি বোঝাই না হয়ে যায়। সেই জন্য আমি খোলাংকুচি দিয়ে টবের প্রতিটি হোল বন্ধ করে নিলাম। এই জল নিকাশি ব্যবস্থাটা অবশ্যই আপনাদের গাছ বসানোর আগে করা জরুরি।
এইবার আমি যে প্রস্তুত করা মাটিটি, সেই মাটিটি তলায় একটা লেয়ার করে দেবো। আপনারা চাইলে এখানে বালির লেয়ারও একটা করে নিতে পারেন। মানে বালি মিনস হচ্ছে যে একটু মোটা দানার যে গ্র্যাভেলস, যেগুলো বালি থেকে যেগুলো বেরোয়, যে নুড়িগুলো, সেই দিয়ে একটা স্তর করে নিতে পারেন, না করলেও অসুবিধা নেই। এই মাটিটি আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নতুন বাগানিরা ভালো করে দেখবেন, আর যারা জানেন তাদের জন্য এই ভিডিওটি নয়, তারা স্কিপ করে চলে যেতে পারেন। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, খুব ভালো করে মিশিয়ে নেবেন মাটিটা। আমি মিশিয়ে নিচ্ছি, দেখুন খুব ঝুরঝুরে মাটিটি হয়ে গেল। সাদা বালিটা জোগাড় করতে যদি না পারেন তাহলে আপনারা ধানের ছিটে, মানে যে ধানের খোসাটা, সেই খোসা ইউজ করতে পারেন, তাহলে মাটি হালকা হবে। এইবার আমি প্রস্তুত করা মাটিটি নিচে কিছুটা দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে। মাটি যখন দেবেন তখন চেপে চেপে দেবেন, যাতে কোনো এয়ার গ্যাপ না তৈরি হয়। এই দেখুন আমি চেপে চেপে মাটিটি স্তর করে নিচ্ছি। এইবার আমি এই পলি ব্যাগটাকে কেটে নেব। পলি ব্যাগটা কেটে নিচ্ছি। এটা হাতে করেই আমি কেটে নিলাম, আপনারা চাইলে কাঁচির সাহায্যে কেটে নিতে পারেন অসুবিধা হলে। এটা একটুখানি নরম ছিল, আমি হাতে করেই কেটে নিলাম। এই দেখুন কি সুন্দর রুট হয়ে গেছে। এই রুটটা একটু অন্য কালারের হয়। এই দেখুন একটু অরেঞ্জ টাইপের কমলা রঙের হয় এই লাকি বাম্বুর রুট। আর বলে রাখি, এর রুট খুব হালকা, সেই জন্য এদের সবসময় ঝুরঝুরে মাটি দিতে হয়, নাহলে কী হবে, রুট ঠিকমতো গ্রো করবে না। সেই জন্য সবসময় এদের মাটিটা কিন্তু খুব ভালো করে প্রস্তুত করতে হবে। আমি যেভাবে দেখালাম অবশ্যই এইভাবে করুন, দেখবেন গাছের খুব ভালো বৃদ্ধি ঘটবে। কারণ এটা সবসময় মাথায় রাখতে হবে আমাদের যে গাছের রুটটাই মেন। রুটের যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে গাছ বৃদ্ধি পাবে না ঠিকমতো। এইভাবেই কিন্তু আপনারা মাটিটা প্রস্তুত করবেন। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের আজকে দেখলে অনেক কিছুই জানতে পারবেন এবং মাটিতে Lucky bamboo খুব ভালো করে আপনারা তৈরি করতে পারবেন। এটাই দেখুন, এই গাছের আদি নিবাস হচ্ছে মধ্য আফ্রিকা। ড্র্যাকেনা স্যান্ডেরিয়ানা পরিবারের এই Lucky bamboo উদ্ভিদ।
এটি আমরা ইনডোর প্লান্ট হিসাবেই আমাদের ড্রয়িং রুম বা বেডরুম বা আমাদের ব্যালকনিতে রেখে থাকি। এবার আমার প্রতিস্থাপন হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আপনারাও গাছ প্রতিস্থাপন করে ভরপুর জল দিয়ে দেবেন। আপনারা এই গাছ কোন জায়গায় রাখবেন? আপনাদের যে বক্স জানলা বা কোনো ব্যালকনি যেখানে উজ্জ্বল আলো আসে বা সকালের দিকে 1 থেকে 2 ঘন্টা হালকা রোদ আসে, সেইরকম জায়গায় আপনাদের এই Lucky bamboo গাছটি রাখবেন। ফুল সানলাইটে রাখবেন না। ফুল সানলাইটে রাখলে কি হবে, গাছের যে পাতাগুলো পুড়ে যাবে। ফুল সানলাইটে এরা ভালো থাকে না। এদের ইনডিরেক্ট যে সানলাইট, যেখানে উজ্জ্বল আলো আসবে, বাতাস চলাচল করবে, সেইরকম জায়গায় রাখবেন। যাদের দেখছেন জানলাতে রোদ থাকে না, তাহলে তারা কি করবেন, ঘন্টাখানেক সপ্তাহে একদিন সকালের যে মিষ্টি রোদ, সেই রোদে এই গাছ একটু রেখে আবার 1 ঘন্টা হয়ে গেলে তুলে নিয়ে চলে আসবেন। যে কোনো একটা জায়গায় ফিক্সড করে রাখুন বাড়ির। একদিন এক জায়গায় রাখলেন, আর একদিন অন্য জায়গায় রাখলেন, এরম করবেন না। তাহলে কি হবে, গাছের বৃদ্ধি থমকে যাবে। সেই জন্য যে কোনো একটা ফিক্সড জায়গা করে নিন। তাহলে আর জল তো মাটি শুকোলে জল দেবেন, এদের বেশি জল দিতে হয় না। আপনারা দেখবেন, আঙুল ঢুকিয়ে দেখবেন, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি আঙুল ঢুকিয়ে দেখবেন ওপরে যে শুকিয়েছে কিনা। ভিজে থাকলে জল দেবেন না, মাটি শুকোলে তখন আপনারা জল দেবেন। এইভাবে মাটি প্রস্তুত করলে এমনি অতিরিক্ত জল আপনাদের ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। তাহলে সানলাইট গেল, জল গেল, আচ্ছা মাটি গেল। এবার আসি খাবার। খাবার বলতে বিশেষ কিছু খাবার দিতে হয় না। আপনারা একটুখানি মাসে সিউইড এক্সট্রাক্ট অল্প দেবেন মাটিতে, বা অনেক সিউইড এক্সট্রাক্ট ওয়াটার সলিউবেল হয়, জলের সাথে গুলে মাটিতে দিয়ে দিতে পারেন, এটা করতে পারেন। আর কি হয়, ফাঙ্গাসের অ্যাটাক হয়, সেই জন্যে আপনারা মাসে একবার করে ফাঙ্গিসাইড গুলে 1 থেকে 1.5 গ্রাম স্যাপ নিতে পারেন বা যে কোনো ফাঙ্গিসাইড নিতে পারেন, 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবেন। আর ব্যালেন্স যে এনপিকে, সেগুলো যেমন 19 19 19 আপনারা 1 গ্রাম 1 লিটার জলে গুলে মাসে একবার পাতাতে স্প্রে করতে পারেন, এতে বৃদ্ধি ভালো হবে গাছের।
আর মাসে একবার জৈব সার এক মুঠো মাটির সাথে মালচিং করে দিতে পারেন। বিশেষ খাবার দেওয়ার এদের প্রয়োজন হয় না, কিন্তু ফাঙ্গিসাইডটা অবশ্যই স্প্রে করবেন যাতে ফাঙ্গাসের হাত থেকে গাছ রক্ষা পায়। এইভাবেই আপনারা গাছ করুন, আশা করছি আপনাদের গাছ খুব ভালো বৃদ্ধি পাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.